শ্রাবণ মাস, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, কাজও বিশেষ করতে ইচ্ছে করছে না। এই বর্ষাস্নাত প্রকৃতিকে দেখে আমার অতীতের একটি ঘটনা মনের মণিকোঠায় বারবার উঁকি মারতে থাকে। সেই স্মৃতিকেই হাতিয়ার করে আমার আজকের নিবেদন। সেদিনও চলছে সকাল থেকে অবিশ্রান্ত বৃষ্টি। বৃষ্টির তোড় একটু কমতে আমি স্কুলে যাবার জন্য রওনা দিলাম। বলতে ভুলে গেছি, আমি একজন স্কুল শিক্ষিকা। বাড়ি থেকে বেরিয়ে একটু যাবার পরই আবার মুষলধারে বৃষ্টি নামে, কিন্তু দাঁড়াবারও সময় নেই। সময় মতো স্কুলে না পৌঁছালে অ্যাটেন্ডেন্স খাতায় লাল কালির দাগ পড়ে যাবে। তাই যখন স্কুলে ঢুকলাম তখন আমি একেবারে কাক ভেজা, আপাদ মস্তক জল চুঁইয়ে পড়ছে। আমার প্রথম ক্লাস ছিল না। স্কুলে ঢুকে নাম সই করে চেয়ারে বসতেই প্রধান শিক্ষিকার কোনো একজন স্নেহধন্যা শিক্ষিকা নিজে বসে থেকে নিজের ক্লাসটা আমাকে যেতে বলল। কিন্তু গোটা শরীর থেকেই জল ঝরছে, সেটা দেখেও উপেক্ষা করে তার নিজের ক্লাসটা আমার ঘাড়ে চাপিয়ে দিল। ক্লাসে গিয়ে ছাত্রীদের কাছে একটা লজ্জাজনক অবস্থার সম্মুখীন হলাম। চেয়ার ভিজে গেল, অ্যাটেন্ডেন্স খাতায় জল লাগলো, মাথা থেকে টপ টপ করে জল পড়ছে, শাড়ির আঁচল থেকে জল পড়ছে। তবুও মোটামুটি ক্লাসটা ম্যানেজ করে বেরিয়ে এলাম। আজকে যে কবিতা আপনাদের কাছে পরিবেশন করব সেই কবিতাটি আমি সেদিনই মনের দুঃখে লিখেছিলাম। নেই অধিকার, নেই অধিকার, নেই তোর বাঁচবার অধিকার। জগতে চলে শুধু রং মাখামাখি, যার আছে যত রং সে যে বড় দামি। বিবেক হৃদয় মন সবই আজি ফাঁকি, জগতে চলেছে আজ ভণ্ডামি রামি। রসিয়ে চড়িয়ে করে বাক্য উপহার, নিজে ফাঁকি দিয়ে বলে বড্ড ফাঁকিবাজ। তারাই আজ সমাজপতি, সমাজের মাথা। বিবেক নিয়ে বসে আছিস বোকার হদ্দ গাধা।